আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো যে একজন নতুন অপারেটরের ইন্টারভিউ দিতে গেলে কি কি প্রশ্ন করা হয়, একদম গেট থেকে শুরু করে আইএল লোক পর্যন্ত কোন কোন প্রশ্নের সম্মুখীন হতে পারেন। বেসিক কিছু প্রশ্ন আছে, গেটের সামনে যাওয়ার পরে আপনার কাগজটা দেখবে, দেখার পরে জিজ্ঞেস করবে আপনি কি অপারেটর, বলবেন হ্যাঁ। এরপর কোন মেশিনের অপারেটর এটা জিজ্ঞেস করবে, তখন আপনার মেশিন বলতে হবে যে আমি ওভারলক চালাতে পারি, আমি ফ্ল্যাট লক চালাতে পারি, আমি প্লেন মেশিন চালাতে পারি, যে যেটা পারেন। তো এরপরে জিজ্ঞেস করবে যে আপনি প্লেন, যদি বলেন আমি প্লেন মেশিনের অপারেটর, তখন জিজ্ঞেস করবে আপনি প্লেন মেশিনের কোন প্রসেসের অপারেটর, প্রসেসের নামগুলো বলতে হবে। এখন অনেক ক্ষেত্রে আবার টার্গেটও জিজ্ঞেস করে যে প্লেন মেশিনের পকেট জয়েন আপনি কত পিস পারেন। আপনি যদি বলেন 50 পিস, আপনার চাকরি হবে না। আপনি যদি বলেন 150 পিস বা 200 পিস, আপনার ইন্টারভিউ দিতেই দেবে না। কারণ কি, একটা এক্সাক্ট ক্যাপাসিটি আছে গার্মেন্টসে যে একটা অপারেটর 80 পিস থেকে 100 পিস পকেট জয়েন করতে পারে, 70 থেকে 100 পিস এর মধ্যে পকেট জয়েন করতে পারে। এখন আপনি যদি বলেন 150 পিস, তাহলে ভাববে কি যে উনি অপারেটর না। এই জন্য আপনার যে টার্গেটটা আমাদের এই বইতে উল্লেখ আছে না, আপনি অবশ্যই এই টার্গেটগুলো মুখস্থ করবেন এবং ওই অনুযায়ী বলবেন। এরপরে কি প্রশ্ন করে যে আপনি এর আগে কোন ফ্যাক্টরিতে চাকরি করছেন, বলে না, তো তখন আপনার একটা ফ্যাক্টরির নাম বলতে হবে। এবং আবার জিজ্ঞেস করে যে ওই ফ্যাক্টরিতে কতদিন চাকরি করছেন, তো ওই সময় অনেকে বলি 6 মাস, অনেকে বলি 1 বছর, অনেকে বলি 6 বছর। মানে দেখতে মনে হয় ওর বয়স মনে হয় হবে 18 বছরে পড়ছে। আর ও যদি বলে যে আমি গার্মেন্টসে 6 বছরের চাকরি করি, 6 বছরের সিনিয়র অপারেটর, তাহলে ওই ব্যক্তি বুঝবে না যে কোন ধরনের অপারেটর। সুতরাং এই সামঞ্জস্য রেখে বলতে হবে। বাট অ্যাজ ইউজুয়াল 2-3 বছর সিনিয়র অপারেটর ছাড়া নিতে চায় না, বাট কাজ ভালো তখন আরো চাকরি হবে। সুতরাং আপনার ওইভাবে বলতে হবে যে আমার 2 বছর এক্সপিরিয়েন্স আছে, আমার 3 বছরের এক্সপিরিয়েন্স আছে। এরপরে আবার জিজ্ঞেস করে যে ক্রিটিক্যাল কিছু প্রশ্ন, যে ওভারলক মেশিনে ববিন কেস কয়টা। দেখেন আপনি যদি গার্মেন্টসের চাকরি করেন তাহলে তো জানেন যে ওভারলক মেশিনে ববিন কেস নাই, লুবার আছে, বা প্লেন মেশিনে লুবার কয়টা। এই ধরনের ট্রিকি প্রশ্নগুলো করে। সুতরাং এগুলো স্মার্টলি উত্তর দিতে হবে। এরপরে অনেক সময় প্রশ্ন করে যে আপনি আজ সে মনে করেন আপনি একটা ফ্যাক্টরির নাম বলছেন, যে ওই ফ্যাক্টরির পিএম এর নাম কি, তো ওই সময় আমরা পিএম এর নাম থুতুমুতু খাই যাই, আমি তো চাকরি করি নাই, অনেকে করে বলতে পারে, যারা করে নাই তারা বলতে পারে না। ওই সময় একটা নাম বলে দিতে হয়, নাম একটা বলে দিতে হয়। তো এই ধরনের বেসিক বেসিক কিছু প্রশ্ন আছে যে এগুলান যদি আপনি না জানেন, না পারেন, তাহলে আপনি ইন্টারভিউ দিতে ভিতরেই যাইতে পারবেন না। পরে আইএল লোকের কাছে আবার আপনি লিগালি বলবেন যে আমি ওভারলকের অপারেটর স্যার, আমি এই 2 প্রসেস বা 3 প্রসেস পারি, দেন উনি আপনার ওই 2-3 প্রসেসের ইন্টারভিউ নেবে। আমি কি বুঝাইতে পারছি? আমার কথাগুলো কি বুঝছেন? যে বেসিক কিছু প্রশ্ন আছে যে আপনি এর আগে কোথায় চাকরি করছেন, আপনি কোন মেশিনের অপারেটর, ওই মেশিনের বা ওই প্রসেসের টার্গেট কত পিস, এই উত্তরগুলো অবশ্যই দিতে হবে, ঠিক আছে, ইন্টারভিউ দিতে গেলে। আর না হলে আপনি গেট থেকেই বাদ পড়ে যাবেন। ধন্যবাদ।